আমার মেয়ে একদমই ডিম খেতে চায় না, তো স্যুপের মধ্যে ডিম দিলে তখনও খেয়ে নেয়। আমি খুব সহজ করে ইনস্ট্যান্ট যে স্যুপ প্যাকেট পাওয়া যায় সেটা দিয়েই আমি স্যুপটা রেডি করব। তো আর একটু হেলদি করার জন্য মাশরুম নিয়েছি, বেবিকর্ন, চিংড়ি মাছ আর হচ্ছে টমেটো সস, সয়া সস আর সামান্য একটু লবণ দিয়েছি, কারণ এই প্যাকেটের মধ্যে লবণ দেওয়া থাকে। তো নরের হট অ্যান্ড সাওয়ার যে চিকেন স্যুপ পাওয়া যায় সেটা দিয়েই আমি এই স্যুপটা বানাবো। তো 2 প্যাকেট নিয়েছি, হালকা কুসুম গরম পানির মধ্যে গুলিয়ে তারপর আমি এই স্যুপটা দিয়ে দিব। আর এখন চুলাটা ধরিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপর ঘন ঘন নাড়াতে থাকবো। এই স্যুপটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যে স্যুপটা রেডি হয়ে যায়। তো এখন আমি কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, এটা ঝালের জন্য না, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। যখন এই স্যুপটা ঘন হয়ে আসবে তখন ডিম দিব, চাইলে আপনারা ডিমটা নাও দিতে পারেন। এখন পরিবেশন করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।